আস্তে আস্তে আস্তে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল 12ই জানুয়ারি আর আমি সকাল সকাল এখন বেরিয়ে পড়ছি।
রেডি, চললাম আমি এখন কলকাতা।
সকাল বাজে ওই এখন 6:30 মতো, আর এখন আমি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। বরমশাই যাচ্ছে আমাকে এগিয়ে দিতে, আর এখন আমি একাই যাচ্ছি কলকাতা। আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি দাদার বিয়ে, সেই উপলক্ষেই আগে আগে আমি ছুটলাম কলকাতায়। আর মনে তো ভীষণ আনন্দ। ট্রেন ছিল ঠিক 8টার সময়, আর সময় মতোই ট্রেনটা ছেড়েছে। ট্রেনে উঠে দেখছি আজকে প্রচুর পরিমাণে ভিড়। আজ ছিল মাঘী পূর্ণিমা, আর সেই কারণেই হয়তো এতটাই ভিড় গঙ্গা স্নানের জন্য। ফারাক্কা স্টেশনে দেখছি এত লোক, ট্রেনে যত লোক ছিল মনে হয় এখানেই নেমে গেল। সঙ্গে টিফিন বলতে একটু ব্রেড এনেছিলাম, সেটা খেয়ে নিয়েছি। আর এখন এক কাপ কফি নিয়ে নিলাম। কফিটা খেতে ভীষণই ভালো ছিল। আর সময়ের অপেক্ষা করছি কখন আমি গিয়ে কলকাতায় পৌঁছাবো। তো এখন প্রচুর পরিমাণে রোদও উঠেছে আর গরমও লাগছে। সকালবেলায় তো খুব ঠান্ডা ছিল, আর এখন লাগছে খুব গরম। 5 ঘন্টা পর নেমে গেলাম কলকাতা স্টেশনে, আর আমাকে নিতে আসছে ছোটো মেশো, আর আমি এই জন্যই দাঁড়িয়ে আছি। এই ব্যাগপত্র নিয়ে এখন আবার আমাকে লোকাল ট্রেনে ছুটতে হবে, সেই জন্যই মেশোকে আসতে বলা, একা একা আমি যেতে পারবো না। তো লোকাল ট্রেনে আমি উঠে গেছি, আর ট্রেনেও ছিল মোটামুটি ভিড়, সিটও পেয়ে গেছি। তো এখন নেমে গেছি হাবড়াতে, আর হাবড়ায় আসার পর মনে একটা আলাদাই আনন্দ, আমার নিজের শহর নিজের জায়গায় চলে এসেছি। কয়েকটা দিন এখানেই কাটাবো আনন্দ হই হুল্লোড় করে। আর এখন ভ্যানে করে ছুটলাম বাড়ির পথে। তো চলো বাড়ি যাওয়া যাক।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। উফ, এসে এই সব অনলাইনের পার্সেল খুলে বসলাম। দাদার পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। তো দেখছি ভীষণই সুন্দর এসেছে পার্সেলটা, পাঞ্জাবিটা দেখো।
আবার মেহেন্দি অর্ডার করেছিলাম সুমাইয়ার কাছে, তো ব্রাইডাল মেহেন্দি আর কয়েকটা এমনি নর্মাল মেহেন্দি, স্প্রে, পাম, তো ওগুলো সব চলে এসেছে।
সারাটা দিন জার্নি করার জন্য মাথাটা এত পরিমাণে ব্যথা করছে, মাইগ্রেনের ব্যথা উঠে গেছে। আর মা একটু মাথায় মাসাজ দিয়ে দিচ্ছে, একটু পরেই ঠিক হয়ে যাবে।
দেখে মনে হচ্ছে কালকে তোমার বিয়ে, একটু উঠে বসো টসো। এই দাদারা একটু মেহেন্দি বানায় দে।
বাড়ি পৌছেই বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। কাল লিটন দাদার বিয়ে, পাশের বাড়ির পিসির ছেলে আর আমার দাদার বন্ধু। তো এই বিয়েতে তো আমরা খুব মজা করব। এক সপ্তাহ আগে পরেই বিয়েটা পড়েছে, ওই জন্য তো চাপটা অনেকটাই বেশি। তো এখন দাদার হবে অধিবাস। এখন বাজে রাত 11টা কি 11:30 মতো। আমরা সবাই চলে এসেছি। এদিকে মা কাকিরা সবাই রিচুয়ালগুলো করবে, সেগুলো সব প্রস্তুতি নিচ্ছে।
না, তাকাবে না। এ তাকা আমাকে দিকে একটু। ওই পাশে চেয়ারটা দে। ছোট হয়ে যাবে না তো?
আচ্ছা, দোকান থেকে এরকম আপনি দিছে। আস্তে আস্তে আস্তে, কালকে উপোস থাকবে বলে আজকে এরকম ভাবে খাচ্ছ? হে ভগবান!
কেউ আসবে না।
মামি।
কি হলো না, তুমি বলো।
যেহেতু আমার একটা রিওয়াজ আছে, মানে রিচুয়াল আছে, যেটা মামা আর মামিকে নতুন বস্ত্র পরাতে হয়, তো এটা আমার মামির জন্য।
দেখি কিরকম শাড়ি। বাহ, দারুণ কালার।
কাউটা ধরা দে।
এই কালারটা দেখ কি সুন্দর,
ডুয়াল টোনের সুন্দর।
আর এটা মামার জন্য
হ্যাঁ
হেভি হইছে।
ড্রেস, ঠিক আছে? মামা এই মুহূর্তে নেই, তাই
এটা ওইটা কালকে জামাই সেজে কাকু যাবে।
মামার অবর্তমানে
বাবারে দিয়ে
মামাটা আমার নিবি।
নাইট,
গুড নাইট। আর সকালবেলা যেন সবার আগে তুমি আসো, কেউ আসুক আর না আসুক, বুঝছো?
গুড নাইট। বলো, বিয়ে বিয়ে এখন মনে হচ্ছে? এটা তো একটু বলছে কি আমার না মনে হচ্ছে না বিয়ে, এখন মনে হচ্ছে? গলায় যে মালা উঠে গেছে, কপালে হলুদের ফোঁটা লেগে গেছে, হাতে কাটারি চলে গেছে, এখন মনে হচ্ছে বিয়ে।
এখন মনে হচ্ছে হ্যাঁ বিয়ে। যাক এখন এই বয়স্ক লোক হয়ে গেছে।
ধূপং দীপং নম দেবায় অধিপতয়ে বিষ্ণবে নম এতৎ নিবেদয়ামি।
বল বল।
ওই এই হাতে লাগা এরকম করে কপালে ফোঁটা দেবে।
থালা গ্লাস খাওয়া, থালা গ্লাস লাগবে ওদের কাগজে।
কপালে ফোঁটা
আজকে বিস্কুট বসবে না,
দুর্বাটা একটু দিকে তোলে
হ্যাঁ ট্রাই করে দেখো, কই পুকুরে পাস কিনা দেখ। হ্যাঁ আমি কই পুকুরে পাস কিনা দেখ। হ্যাঁ
ওই ওঠে, তার ঘর সংসার হয় না।
তাই শিলা, নারায়ণ শিলা,
প্রচুর টাকা আছে, ঘর সংসার হয় না, আবার ভ্যান চালাই খায়, ঘর সংসার হয়। বুঝছো? তার মানে তার ধৈর্য শক্তি আছে।
ধৈর্যটা আগে।
ধৈর্য শক্তি থাকলে হ্যাঁ খালি পকেটেও ঘর সংসার সে করতে পারে। আর যা ধৈর্য নেই, হ্যাঁ সে যত বড় লোক হোক না কেন ও সে ফেল করে। এবং অনেক বড় বড় লোক ফেল করছে। এই জন্যে ওই পাথরের গুণ তোমার একান্ত দরকার।
তুমি রয়েছো তো।
অনেন
সব কিছুর গুণ আছে, খালি খালি করে সে করে, আর মানুষ মানে না, কিছু করায় না।
অখণ্ড ফলেন।
শঙ্খ শঙ্খ বুয়া, মনে শঙ্খ বুয়া।
মণিশঙ্কর আমি বলে দিচ্ছি।
আর তুই
হ্যাঁ।
অত ঘুরতে হতো না।
বাবা চিল্লায় উঠতেছে।
ব্যাস ঠিক আছে, ঘুরে বসো।
বিশ্বম বিশ্বমায়ুর শ্রীমহি প্রজা তস্তর নির্ধস্মৈ শতং জীবেব শরদ বয়ন্তে। ওং আয়ুর বিশ্বায়ুর বিশ্বম বিশ্বমায়ুর শ্রীমহি প্রজা তস্তর নির্ধ। এইবার টোপরটা দিয়ে একটা ছবি নিয়ে কিরা এখানে বসে।
একটু ঘুরে গেছে।
পাখি ঘুরে গেছে, মামার টোপর পড়েছে।
সোনার টুপি লোহার ঘরে এটা মনে
আমার রেখো।
হ্যাঁ, অনেক।
মাথার বোঝা এটা।
ভাই ভালো লাগছে না তো বাইরে ভালো লাগছে
হেভি হালকা লাগছে।
দাদা, ফোনটা একটু সরিয়ে, হ্যাঁ।
না তো?
এটা হালকা, বৌমা আসলেই ভারী হয়ে যাবে।
দায়িত্ব, ডাবল দায়িত্ব।
দেখিস।